মাত্র সাত দিনের ব্যবধানে কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে আবারও ভয়াবহ আগুনে পুড়ল দুই শতাধিক ঘর। ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এতে কেউ হতাহত না হলেও ভস্মীভূত হয়েছে ঘরের সব মালামাল এবং এনজিও সংস্থার একটি কেন্দ্র। এক সপ্তাহ আগে আগুনে পুড়েছিল একই ক্যাম্পের তিনশো ঘর।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বেলা একটার দিকে উখিয়ার পালংখালী ইউনিয়নের তেরো নম্বর তানজিমার খোলা রোহিঙ্গা ক্যাম্পের ডি তিন ব্লকের কাঁঠালতলী বাজারে হঠাৎ আগুন জ্বলে ওঠে। মুহূর্তে ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের তিনটি ইউনিট দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তার আগেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় এনজিও সংস্থার কেন্দ্রসহ দুই শতাধিক ঘর।
একাঙ্কা শুদ্ধ নাইয়া ব্যাটারি সোলা খেসু নাই টিয়ায় গিয়ে পয়সা গিয়ে গিয়ে শোনা গিয়ে গিয়ে বেকিং গিয়ে।
আর তো হতে এটা আসতো না শোনা দেড় লাখ টাকা হালিয়া মানুষের পখত দিবার নিলাম। এটি আগুন হতে মানে গ্যাস চুলা টাঙ্কি সলুয়ার ব্যাটারি ফসর কিনা।
আগুনে কেউ হতাহত না হলেও ঘরের মালামাল রক্ষা করতে পারেনি বলে জানান ক্ষতিগ্রস্তরা।
অন্তর্জে আর বলল ইয়ান তো এক ঘর বাদে হঠাৎ করে অন্তর্জে আর কিছু না লাভার সুযোগ না পাই কেলিয়ার ফুরি গিয়ে আটটা দিন আসলে কেলিয়ার ফুরি গিয়ে।
শুধু পঞ্চান্ন বাইরে হয়েছে দূর গরমা বটি আসছিল, টিয়া পয়সা আসছিল, তারপরে দেশি পাতিল আসছিল, চৈল পাত আসছিল, তারপরে কেলিয়ার কিছু বাইরে করে পারি।
আগুনের সূত্রপাত সম্পর্কে পুরোপুরি নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস। এর আগে গেল চব্বিশ মে একই ক্যাম্পে আগুনে ভস্মীভূত হয়েছিল তিন শতাধিক বসতঘর। ঠিক সাত দিন পর আবার ঘটল অগ্নিকাণ্ড। মামুন রশিদ অভি, Jamuna news.
আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সহকর্মী এহসান আল কুতুবী অপেক্ষা করছেন, ঘটনাস্থলেই আছেন তিনি। এহসান, এখনকার পরিস্থিতি কেমন দেখছেন একটু জানাবেন।
বৃষ্টি, এখনকার পরিস্থিতি হচ্ছে কোন একটা জায়গায় আগুন লাগলে আগুন লাগার পর যখন নিভিয়ে যায় সেই পরের পরিস্থিতিটাই আমরা দেখছি। অর্থাৎ এখানে তো যেহেতু ঘনবসতি, একেবারে রোহিঙ্গারা খুব ঘনবসতিভাবে এখানে তাদের বাড়িঘরগুলো রয়েছে। প্রায় দুইশোর কাছাকাছি বাড়িঘর পুড়ে গেছে, যেখানে শুধু বাড়ি নয়, দোকানও ছিল, লার্নিং সেন্টার ছিল এবং এখানে আরও বেশ কিছু দেখছি আমরা, বেশ কিছু গাছপালা, একেবারে কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, যেখানে আসলে বেশ কিছু কয়েকটা কাঁঠালও পর্যন্ত পড়ে গেছে। সবাই কিন্তু এখন যেহেতু অনেক জিনিসপত্র বের করতে পারেনি, তারা আমাদেরকে যেটা জানিয়েছেন, আর রোহিঙ্গারা আমাদেরকে যেটা জানিয়েছেন, তারা বাড়ি যখন আগুন দেখে, আগুন দেখার সাথে সাথে তারা যান বাঁচানোর জন্য পরিবারে যারা ছিল, ছোট ছোট বাচ্চা ছিল, মেয়ে ছিল, মা ছিল, বৃদ্ধ বাবা ছিল, এই তাদেরকেই মূলত তারা বের করার জন্য, আগুন থেকে রক্ষা করার জন্য তারা খুব দ্রুত সময়ের মধ্যে বেরিয়ে গেছেন ঘর থেকে বের হয়ে। তাদেরকে কোনো রকম বাঁচানোর পর আগুন নিবানোর কাজে তারা ব্যস্ত হয়ে পড়েন এবং সেই কারণেই তারা কোনোভাবে কোনো কিছু ঘর থেকে বের করতে পারেনি। গায়ে যে জামা ছিল সেই জামা পরে তারা আছেন এবং অনেকের টাকা পয়সা পুড়ে গেছে, অনেকের আসবাবপত্র পুড়ে গেছে। আমরা দেখেছি অনেকের সাথে কথা বলেছি, অনেকের স্বর্ণ পর্যন্ত পুড়ে গেছে এবং বই খাতা কলম থেকে শুরু করে সবকিছু পুড়ে গেছে। এখন এই অবস্থায় খোলা আকাশের নিচে সবাইকে দেখা যাচ্ছে, সবাই খোলা আকাশের নিচে আছে এবং এখানে বেশ কিছু ভলান্টিয়ারকে আমরা দেখতে পাচ্ছি যারা আসলে বিভিন্ন এনজিও সংস্থা থেকে তারা কাজ করছেন। তারা যে বিভিন্ন বাড়ি ঘরে পুড়ে গেছে সেই আসবাবপত্রগুলো সরানোর, পুরা মাটিগুলো, পুরা যে অংশগুলো রয়েছে, অর্থাৎ এখানে মনে করেন কারো আসবাবপত্র পড়ে গেছে, কারো খাট পালং থেকে শুরু করে বেশ কিছু জিনিসপত্র যেগুলো পুড়ে গেছে, চাল পুড়ে গেছে, চালের বস্তা দেখেছি আমরা একেবারে পুড়ে কয়লা হয়ে গেছে, টিন পড়ে গেছে, সবকিছু কিন্তু সবকিছু কিন্তু তারা সরানোর ব্যবস্থা করছেন যাতে খুব দ্রুত সময়ের মধ্যে জায়গাটি সুন্দরভাবে খালি করা যায় এবং সবাই যাতে আগের মতো করে এখানে যেহেতু বিভিন্ন এনজিও আছে তাদেরকে আমরা দেখেছি তারা এখানে তথ্য কেন্দ্র করেছে, স্বাস্থ্য কেন্দ্র করেছে, যাতে কেউ যদি দ্রুত তখন তৎক্ষণাৎ যাতে প্রাথমিক চিকিৎসাটা দেওয়া যায় সেটি করে যাচ্ছে এবং হয়তো তেরপাল দিয়ে বা এখানে ত্রিপল দিয়ে বিভিন্ন ভাবে তাদেরকে কিভাবে রাখা যায় সেই বিষয়ে কাজ করছে আসলে ভলান্টিয়াররা। বৃষ্টি।
বেশ বিস্তারিত করে জানাচ্ছিলেন, ধন্যবাদ এহসান।